এই ঠেলা ঠেলি, ঠেলা ঠেলি করবে না, বুঝছে? ইয়ে করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সূরা কাউসার, আয়াত নম্বর 2। At-Tawheed Islamic Complex কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র শিক্ষক সমন্বিত এই প্রদর্শনীতে ঈদুল আজহা উপলক্ষে, ঈদুল আজহা 2025 উপলক্ষে আয়োজিত আজকের আমরা প্রতিষ্ঠানের সম্মুখে আমরা দাঁড়িয়ে আছি। দেশ এবং প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই লাইভ দেখছেন, At-Tawheed Islamic কমপ্লেক্সের পক্ষ থেকে আমরা ঈদুল আজহা উপলক্ষে সকলের নিকটে আমরা বার্তা দিতে চাই যে এই At-Tawheed Islami Complex দেশ এবং জাতির শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে যাতে গোটা জাতিকে গঠনের জন্যে মাইল ফলক হিসাবে তারা শিক্ষার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। পাশাপাশি At-Tawheed Islami Complex এই ছাত্রদেরকে নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি। এই ছাত্রদের ভিতরে প্রায় 15-র অধিক এতিম আছে, 70-এর অধিক দুস্থ বাচ্চারা আছে। এই ঈদুল আজহা উপলক্ষে আমরা যে ঈদুল আজহার যে প্রকৃত শিক্ষা, এই শিক্ষা অর্জন করে আল্লাহ, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা তোমাদের রবের সালাত আদায় করো এবং কুরবানি করো। যেহেতু ঈদুল আজহা উপলক্ষে আমরা সামনে কুরবানি করব এবং ঈদুল আজহার এই জিলহজ মাসের প্রথম দশকের নেক আমল আল্লাহর নিকটে সবচাইতে প্রিয়। এই প্রিয় আমলের মধ্যে সবচাইতে উত্তম আমল হচ্ছে কুরবানি করা। এই কুরবানির মাধ্যমে আমাদের নিজের জীবনের সকল পশুত্বকে কুরবানি করে আল্লাহকে সন্তুষ্ট করাটা চূড়ান্ত চূড়ান্ত আমলের পর্যায়ে যাওয়া। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই কুরবানি পশুর গোশত বা রক্ত আল্লাহর নিকটে পৌঁছায় না, পৌঁছায় মানুষের আল্লাহ ভীতি। অতএব এই কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা এবং আল্লাহকে সর্বোচ্চ সন্তুষ্ট করার জন্য নৈকট্য হাসিল করা। অতএব এই কুরবানির মাধ্যমে আমাদের জীবনের সমস্ত পশুত্বকে কুরবানি দিয়ে যাতে আমরা পুত পবিত্র মুমিন হিসাবে গড়ে উঠতে পারি। আর বিশেষ করে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমাদের বাচ্চারা এখানে আছেন, এই যে কুরবানির গোশত আপনারা বিভিন্ন এতিম মিসকিন তারা পায়, এখানে আমাদের প্রতিষ্ঠানে এতিম মিসকিন বাচ্চারা আছে, তারা যাতে ঈদুল আজহার এই যে গোশ আপনারা বিভিন্ন জায়গায় দেন, সহি মানহাজের প্রতিষ্ঠান হিসাবে এই প্রতিষ্ঠানে আপনারা দান করবেন। বাচ্চারা এই গোশের হকদার, অতএব আপনাদের জন্য সবসময় তারা দোয়া করে এবং করবে। পাশাপাশি আমাদের শিক্ষক মণ্ডলী, ছাত্র এবং যারা কমিটির সদস্যবৃন্দ আছেন, তারা আপনাদের জন্য কৃতজ্ঞ থাকবে। অতএব আমাদের এই At-Tawheed Islami Complex তৃতীয় তলায় নির্মাণ কাজ চলমান আছে, তো নির্মাণ কাজ চালু আছে। এখানে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন, আর্থিকভাবে সহযোগিতা করবেন। পাশাপাশি এখানে অনেক দিনী ভাই আছেন, তাদের অনেক টাকা পয়সা আছে। এই বাচ্চাদেরকে যাতে সুষ্ঠু সুন্দরভাবে তারা এই কুরবানিটা সুন্দরভাবে উদযাপন করতে পারে, কোনো দিনী ভাই যদি আপনারা আন্তরিক হন যে আমাদের At-Tawheed Islami Complex কোনো গরু বা ছাগল খাসি এখানে দান করবেন এবং এখানে বাচ্চারা কুরবানির গোশত সুষ্ঠু সুন্দরভাবে খাবে এবং আপনাদের জন্য দোয়া করবে। এটা সকলের দিনী ভাই হিসাবে আমাদের দাবি থাকলো। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই ছোট সোনামণি বাচ্চাদের প্রতি আপনারা কৃতজ্ঞ থাকবেন এবং তাদের জন্য দোয়া করবেন এবং আপনারা এই কুরবানির গোশ দিয়ে তাদেরকে আরো উৎফুল্লভাবে তারা যাতে ঈদ উদযাপন করতে পারে এ ব্যাপারে আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করবেন। আমি আর ভিডিও লম্বা না করে পরিশেষে সকলকে ইহলৌকিক কল্যাণ এবং পারলৌকিক জীবনে মুক্তি যাতে আমরা পেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কুরবানির মাধ্যমে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আর এই বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশকের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। অতএব আমরা বেশি বেশি দান সদকা করব, সিয়াম রাখবো, বিশেষ করে আরাফা সিয়াম। আল্লাহ নবী বলছেন, "আসিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরাল্লাহু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু।" আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি এই আরাফার দিনের সিয়াম রাখবে, তার পূর্বের এক বছর এবং পরের এক বছর গুনাহের কাফফারা হবে। অতএব এই সিয়ামটার জন্য আমরা যথার্থ গুরুত্ব দিয়ে রাখার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এর মাধ্যমে ইহলৌকিক কল্যাণ এবং পারলৌকিক জীবনে আমরা জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারি, আল্লাহ এই তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।